আদালতে সাধারণ সম্পাদক পদ ফেরত চেয়ে ডিপজলের আবেদন। এর আগে আদালতে নিপুণের করা রিটে পদ স্থগিত হয় ডিপজলের। সেই পদ ফিরে পেতেই এবার আদালতে আবেদন করেছেন ডিপজল। নিপুণ এবং ডিপজলের মাঝে চলছে যেন মামলা মামলা খেলা। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির মেয়াদি নির্বাচনে সম্পাদক পদ ফেরত চেয়ে চেম্বার আদালতে আবেদন করেছেন মনোয়ার হোসেন ডিপজল। রবিবার ডিপজলের আইনজীবী এ কে খান উজ্জ্বল গণমাধ্যমকে আবেদনটি বিষয়ে নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিপুণের করা রিটে নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ করা হয়েছে। এজন্য ঘটনা তদন্তে কমিটির গঠনের পাশাপাশি নতুন করে নির্বাচনের তপশিল ঘোষণা ও মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। তবে কেন শুধুমাত্র ডিপজলের সম্পাদক পদ স্থগিত করা হয়েছে, এটি আইন বহির্ভূত। পদ স্থগিতের প্রতিক্রিয়ায় এর আগে ডিপজল বলেছিলেন, আইনের প্রতি আমি বরাবরই শ্রদ্ধাশীল। হাইকোর্ট যেহেতু রায় দিয়েছেন, এখানে কিছু বলার নেই। তবে বিষয়টি নিয়ে কমিটির সঙ্গে আলোচনা করে আমরা চেম্বার জজ আদালতে যাব। গত পনেরোই মে নিপুণের পক্ষে আইনজীবী পলাশচন্দ্র রায় শিল্পী একটি রিট আবেদন করেন। রিটে নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে ঘটনা তদন্তে কমিটি গঠনের পাশাপাশি নতুন করে নির্বাচনের তপশিল ঘোষণা ও মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়। গত কুড়ি মে বিচারপতি নাইমা হায়দারের এবং বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ শিল্পী সমিতির নির্বাচনে সম্পাদক পদে বিজয়ী ডিপজল তার পদে বসতে পারবেন না এই মর্মে আদেশ দেন। দুই বছর আগেও শিল্পী সমিতির এই নির্বাচন নিয়ে আদালতের দ্বারস্থ হন নিপুণ। সেবার তার আপত্তি ছিল প্রতিদ্বন্দ্বী প্রার্থী জায়েদ খানকে নিয়ে। এবারে পুরো শিল্পী সমিতির কমিটির বিরুদ্ধে দাঁড়িয়েছেন এই অভিনেত্রী। প্রিয় দর্শক, নিপুণ এবং ডিপজলের মাঝে আপনি কাকে সাধারণ সম্পাদক পদে দেখতে চান তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে গরুরহাটে শিল্পীদের চাকরির সংবাদে মুখ খুললেন মিশা সওদাগর। চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনে সভাপতি হয়েছেন মিশা সওদাগর। গত বৃহস্পতিবার গণমাধ্যমে ডিপজলের গরুরহাটে শিল্পীদের চাকরি দেবেন মিশা, এমন সংবাদে প্রকাশের পর আলোচনা সমালোচনার মুখে পড়েছেন মিশা সওদাগর। এর প্রেক্ষিতে গণমাধ্যম একটি সাক্ষাৎকারে মিশা সওদাগর বলেন, তিনি সাংবাদিকদের থেকে এমনটা আশা করেননি। কথা না বলে সংবাদ প্রকাশ করাটা অনেকটা সাইবার অপরাধের মতন। অনুমতি না নিয়ে এমন নিউজ করা উচিত হয়নি। এমন কথার ব্যাখ্যা দিয়ে মিশা সওদাগর বলেন, একথা আমি ডিপজল ভাইয়ের প্রশংসা করে শিল্পীদের তখন বলেছিলাম। আপনারা জানেন, ঘরোয়া আড্ডায় সব পরিবারে দেশ, ধর্ম, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্র নিয়ে নানান কথা হতে পারে। এই কথাটাও হয়তো রেফারেন্স হিসেবে এসেছিল। যেখানে অনেক মানুষ ছিল, ঘরোয়া কথা দিয়ে নিউজ করার আগে অনুমতি নেওয়া প্রয়োজন, কিন্তু অনুমতি না নিয়ে নিউজ করা হয়েছে, এমনটা সাংবাদিকদের কাছ থেকে আশা করা যায় না। এ ব্যাপারে সবার সহযোগিতা চেয়েছেন মিশা সওদাগর, যাতে বিষয়টি সবাইকে বোঝাতে পারেন।